এখানে কিলো দুয়েকের মতো আম আছে। তো আমার আমটা হয়তো একটু বেশি দাম নিয়েছে, তিরিশ টাকা করে। এখন অনেক জায়গায় নাকি পনেরো কুড়ি পঁচিশ টাকাতেও পাওয়া যাচ্ছে, কিন্তু আমগুলো দেখে এত পছন্দ হয়েছিল আমি আর দাম করিনি, যে তখন দু কেজি যদি নিতুম হয়তো দামটা কমাতো, কিন্তু এক কেজি আগে আমার বাড়িতেই কেনা ছিল সবজিওয়ালার থেকে, আর এক কেজি বাজার থেকে এনেছি। খুব সুন্দর একদম আঠা আছে, টাটকা আম। এগুলো খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করে নেব, নিয়ে তারপর ফিরে আসছি, কারণ আমের একটু মিষ্টি আচার করতে হবে এবং রেগুলার আচার। আমি অনেক কিছু দিয়ে করব না, খুব সহজভাবে দেখাবো। আর এটা আমার রেগুলার খাবার জন্যে, কিন্তু আমি যেভাবে করব আপনি সারা বছর রাখতেও পারবেন। দু অর্ধেক করে নিলাম, কারণ এইগুলোর আঁটিগুলো একটু শক্ত শক্ত হয়ে গেছে। যদি খোসা শুদ্ধ চেলা করা হয়, অর্থাৎ দুভাগ করা হয় বা কাটা হয়, তাহলে সহজে কাটা যায়। না হলে খোসা ছাড়িয়ে কাটতে গেলে হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, তখন ভালোভাবে অর্ধেক করা যায় না। তাই আমি খোসা শুদ্ধই অর্ধেক করে নিয়েছি। এবার খোসাগুলোকে ছাড়িয়ে ছোট টুকরো করে নেব, আর কুশিগুলো তো বাদ দিতেই হবে। নতুনদের উদ্দেশ্যে বলছি, তোমরা আম যদি শক্ত হয়ে যায়, একটু শক্ত হয়ে যায় আঁটি, তাহলে অবশ্যই খোসা শুদ্ধ আগে চেলা করে নেবে। খোসা শুদ্ধ আমের চাটনি খুবই ভালো হয়, আচার। আম আমার একেবারে কাটা হয়ে গেছে, এই চুবড়ির এক চুবড়ি হয়েছে, তবে সেদ্ধ করে নেবো একটু, মানে সেদ্ধ মানে ভাপিয়ে নেব, নিয়ে জলটা ফেলে দিলে টক ভাবটা একটু কমে যাবে। যেহেতু আমরা মিষ্টি আচার করব, আর আমাদের বাড়িতে টক আচারটা খুব একটা খেতে চায় না, খুব কম ভাতে আলু ভাতের রাতের সাথে একটু আধটু খায়। আম এখানে জল বসিয়েছি বেশ খানিকটা, মানে জল বসিয়েছি মানে এখনও গ্যাস জ্বালিনি, কড়াইতে বেশ খানিকটা জল দিয়েছি, আর অল্প একটু লবণ আর সামান্য একটু হলুদ দেব, বেশি না। পরবর্তীকালে আমি আর হলুদ দেবো না, কিন্তু লবণটা প্রয়োজন মতো আমি দেব, সেই জন্যে আগে আমি একটু লবণ আর হলুদ দিয়ে দিলাম, ব্যাস। পরবর্তীকালে আবারও বলি, হলুদ আমি আর দেব না, শুধু সামান্য একটু লবণ দেব। এইবার কেটে ধুয়ে রাখা আমগুলো আমি বলেছি বাজার থেকে আমি আনলেই যে কোনো সবজি ফল আগে ধুয়ে নিই, নিয়ে কাটার পর আরও একবার ধুই। এই কেটে চুবড়ি করে জল ঝাড়তে দিয়েছিলাম, এবং এই ভাপিয়ে নেওয়ার পরও কিন্তু আমগুলোয় আমার কিন্তু খুব সুন্দর শাঁস আছে, খুব মোটা মোটা আম, মানে আমটা ভালো পেয়েছি আর কি। এখন প্রচুর বাজারে বস্তা বস্তা আম বিক্রি হচ্ছে, আর লোকে কিনে নিয়ে গিয়ে গিয়ে সারা বছরের জন্যে আচার করে রাখছে, জেলি করে রাখছে। এই যে জলটা দিয়েছি আমি লবণ আর হলুদ দিয়েছি, তাই যদি লবণ হলুদ না দিতাম এই জলটা দিয়েই কিন্তু আমের আবার জেলি বানিয়ে নেওয়া যেত। তাহলে আমটা একটু ভাপিয়ে নিই, নিয়ে জল ঝারিয়ে ফিরে আসছি। তা আমার ভালোভাবে ফুটে গেছে, আর একটু একটু নরম হয়েছে, আর একটু জাস্ট আর একটু ফোটাবো, একেবারে গালিয়ে ফেলবো না কিন্তু, আর একটু, কারণ চিনির সাথেও ফুটবে, তাই আরও একটু ভাপিয়ে নেবো যাতে আমার টক ভাবটা অনেকটা, কারণ এখন বেশিরভাগ জানবেন যে কাঁচা আম যেগুলো বিক্রি হচ্ছে বাজারে আচারের জন্যে বেশিরভাগই টকই। ভাপানো হয়ে গেল, গ্যাস অফ করে দিলাম। আর এবার জলটাকে একেবারে ছেঁকে নেবো যাতে একটুও জল না থাকে। আমের সমস্ত জল ফেলে দিয়ে আর চুবড়ি করে আবারও ঝাড়তে দিয়েছি জল, একদম জল ঝরে গেলে তারপর আমি আচার করব, যাতে এক ফোঁটা জলও না আমের মধ্যে থাকে। কে আমের আচারের জন্য তো একটা মশলা তৈরি করতেই হবে, সেই জন্যে আমি নিয়েছি কি না ছোটো চামচের এক চামচ মৌরি, হাফ চামচ জিরে আর পাঁচ ফোড়ন নিয়েছি ভর্তি ভর্তি এক টেবিল চামচ, কারণ পাঁচ ফোড়নের সমস্ত মশলা থাকে, মেথি, মৌরি, জিরে, কালো জিরে এবং রাঁধুনি, যেগুলো জোয়ানের মতো ছোট ছোট দেখতে হয়, তাই রাঁধুনি আর আলাদা করে দিইনি। মৌরি আর জিরেটা একটু বেশিই দিয়েছি পরিমাণে। এখানে দেড়খানা শুকনো লঙ্কা নিয়েছি, আপনারা যদি বেশি ঝাল খান তাহলে লঙ্কার পরিমাণ বাড়াতে পারেন। আমরা ঝাল মশলাটা ভেজে নিলাম, একটু ঠান্ডা হোক তারপর গুঁড়িয়ে নেব। আর সেদ্ধ করা আমগুলো আমি কি করব না এতে ঢেলে দেব। জল একদম ঝারিয়ে নিয়েছি, এখানে এই হলুদ জলটা বেরিয়ে গেছে। এইবার কি করব, দেওয়ার সাথে সাথে আমি চিনিটাও দিয়ে দিলাম। আমি কিন্তু হয়তো লক্ষ্য করবেন কোনো ফোড়ন দিইনি। এখানে বলে রাখি, যদি মনে হয় যে ফোড়ন দেবেন তাহলে অল্প একটু তেল দিয়ে পাঁচ ফোড়ন দিতে পারেন, আর শুকনো লঙ্কাও ফোড়ন দিতে পারেন, তাহলেও কিন্তু চাটনিটা খুব ভালো হয়। আর আরও একটা জিনিস দিতে পারেন, সেটা হচ্ছে গ্রেট করা আদা। এবার চিনিটা দিয়ে আমি একটু মিশিয়ে নেব, তারপর দেখবেন আস্তে আস্তে চিনি থেকে জল বেরোতে শুরু করবে। অলরেডি চিনি গলে গেছে, কোনো কিছু না দিয়েও আপনা থেকেই চিনি জানেন, গ্যাস চাপালেও আমরা যখন ক্যারামেল করি কিছু না দিলেও চিনি গলে যায়। এখনই দেখুন চিনি গলে কতটা জল বেরিয়ে গেছে। যেহেতু আমি ভাপানোর সময় একটু লবণ দিয়েছিলাম, একেবারেই সামান্য, তাই বেশি লবণ দেবো না, শুধু একটু এর সাথে আস্তে আস্তে এটা হোক, কারণ রসটা মরে আসবে তবেই আমি মশলা দেব। একটু বিট লবণ আমি এখানে ছোটো চামচের এক চামচ বিট লবণ দিয়ে দিলাম, এতে টেস্টটাও ভালো হবে। আর লবণ দেওয়ার পরিমাণটাও ঠিকঠাক হবে। খুবই সহজ, কম উপকরণে, কোনো ঝঞ্ঝাট ছাড়াই যখন খুশি আমটা।
চিনির রসে আমটা ফুটে ফুটে রসটাও যেমন অনেকটা কমে গেছে, তেমনি আমগুলোও কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। আমগুলোর মধ্যে একটা ট্রান্সপারেন্সি ভাব এসে গেছে, অর্থাৎ স্বচ্ছতা এসে গেছে এবং অনেকটাই রস কমে গেছে। আর পুরোপুরি রসটা যখন কমে যাবে, একটুও রস থাকবে না বা জলের ভাবটা থাকবে না, তখনই কিন্তু আমি নামিয়ে নেব। আর আমি দু কেজি আমের জন্যে নশো গ্রামের মতো চিনি ব্যবহার করেছি, যেহেতু আমরা একটু টকটা কম খাই, মিষ্টিটা বেশি খাই। আপনারা যদি মনে করেন আর একটু কম চিনি দেবেন, দিতেই পারেন। আর গুড় দিয়ে করলেও আম দিয়ে, আখের গুড় বা ভেলি গুড় দিয়েও করতে পারেন, কারণ আগেকার দিনে মা ঠাকুমারা কিন্তু আম গুড়ই করতো, সেক্ষেত্রে আমটা খোসা শুদ্ধ নেবেন। আমার করার ইচ্ছা আছে, আর করলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব।
আচার আমার একেবারে রেডি। দেখুন কড়া থেকে কেমন ছেড়ে আসছে, এই কড়া থেকে ছেড়ে আসছে। এবার এটা রেখে ঠান্ডা করলেই রেডি হয়ে যাবে। আর বেশি জাল দিলে তখন আবার কড়াই একদম আটকে যাবে। তৈরি হয়ে গেল আমার কত সহজেই তেল ছাড়া আর রোদ্দুরে দেওয়ার ঝামেলা ছাড়াও।
আমি কোনো প্রিজারভেটিভ ছাড়াই আমের আচার তৈরি করি, না ভিনিগার দিই না লেবুর রস দিই। তবে আজকে এক ছোটো চামচের এক চামচ ভিনিগার দিলাম। এর বদলে লেবুর রস দিলেও খেতে খুবই ভালো হয়।
না দিলেও কোনো ব্যাপার নাই, এই আচার আমার সারা বছর থাকবে। এবার গ্যাস অফ করে দেবো। তার আগে যেটা করব, এখন একটু মশলা দিয়ে দেবো। আর শিশিতে ভরার সময় ঠান্ডা হয়ে তখন মশলাটাকে গুঁড়িয়ে নিয়েছি। দেখুন একেবারে মিহি করিনি, একটু দানা দানা করেছি। আর আমি শিলেই গুঁড়িয়ে নিয়েছি আজকে মশলাটা। বেশ খানিকটা মশলা দিয়ে দিলাম। আর যখন আমি শিশিতে ভরবো তখন আরও খানিকটা মশলা দিয়ে দেবো।